অনেক কষ্ট টষ্ট কইরা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অসুস্থ মানুষ, বাচ্চা কাচ্চার লাগে এই ঘরখান বানাইলাম। সকলেই আমার লাগি দোয়া করতা, আমার বাচ্চা কাচ্চা এবং ফ্যামিলির লাই দোয়া করতা। আর আশা আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার বাঁচায় রাখেন। অনেক আশা করছে আমার নতুন করে ইয়া দাওয়াত খাইতো, দাওয়াত খাওয়াইমু যদি আল্লাহ আমার বাঁচায় রাখেন। সকলে আমার লাই দোয়া করতা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আইবা আমার বাড়িত। যারা আমার মায়া করছেন বা করুন, তারা অনেক খাওয়া আমার বাড়িতে খাওয়ার ইচ্ছুক, আমি আনতে পারলাম না, বর্তমানে ঘরে আইসি না তো, আইয়া আনমু। সকলে আমার লাগে দোয়া করবা ইনশাআল্লাহ। আমি শত চেষ্টা করবো সবাই আইনা একদিন আমার যে তা তৌফিক হয় তা আইনা একদিন খাওয়াইতাম ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ হায়াত দিতা, তৌফিক দিতা।